ভাঙড়ে চা চক্রের আয়োজন করেছিলেন তাজা নেতা আরাবুল ইসলাম। সেই চা চক্রে হামলার অভিযোগ উঠল। অভিযুক্ত তৃণমূল বিধায়ক শওকত মোল্লার ঘনিষ্ঠ খায়রুল ইসলামের অনুগামীরা। রাজনৈতিক মহলে প্রশ্ন, ভাঙড়ে কি তবে আবার তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে চলে এলো? খায়রুল যদিও দাবি করেছেন তোলাবাজির ছক কষছিলেন আরাবুল, স্থানীয় মানুষ সেই ছক প্রতিহত করেছেন। দীর্ঘ পাঁচ মাস জেলবন্দি থাকার পর গত জুলাই মাসে জেল থেকে মুক্তি পেয়েছিলেন আরাবুল। তারপর থেকে বাড়িতেই ছিলেন। বৃহস্পতিবার কর্মীদের সঙ্গে দেখা করার জন্য সাতুলিয়া এলাকায় তিনি একটি চা চক্রের আয়োজন করেন বলে দলীয় সূত্রে খবর। সেই চা চক্রে হামলার অভিযোগ শওকতের ঘনিষ্ঠ তৃণমূল নেতা খায়রুলের অনুগামীদের একাংশের বিরুদ্ধে। অভিযোগ উড়িয়ে খায়রুল বলেন, আমি এলাকায় ছিলাম না, আমার পঞ্চায়েতের কেউ ছিলেন না। ওখানে তোলাবাজির ছক করছিলেন আরাবুল, স্থানীয়রা তা ভেস্তে দিয়েছেন।